নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি আশা করছি আপনারা ঈশ্বরের কৃপায় খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব 2025 সালের 15ই জুন থেকে 30শে জুলাই মোট 1.5 মাস D নামের ব্যক্তিদের জীবনে কোন কোন ঘটনা ঘটতে চলেছে, কোন কোন বিষয়ে D নামের ব্যক্তিরা যারা রয়েছেন তারা সাবধান থাকবেন এবং কোন কোন বিষয়ে আপনি লাভবান হতে চলেছেন, এই সমস্ত বিষয় এবং আপনাদের পারিবারিক বৈশিষ্ট্য, আপনাদের প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, ছাত্রজীবন ইত্যাদি সমস্তগত দিক থেকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি D নামের ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং শোনার চেষ্টা করুন, এতে আপনারা অনেকটাই উপকৃত হতে পারবেন। আমি গ্যারেন্টি দিতে পারি আপনাদের জীবনের সাথে আজকের এই ভিডিওটি অনেকটাই মিল থাকবে। বন্ধুগণ, আমরা মূল আলোচনায় যাব, তার আগে আপনি যদি D নামের ব্যক্তি হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি D নামের ব্যক্তি যদি নাও হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার চেনা পরিচিত কিংবা আত্মীয়দের মধ্যে যারা D নামের ব্যক্তি রয়েছে তাদের এই ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে তারা এই ভিডিওটি পেয়ে খুবই উপকৃত বোধ করেন। এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন, এতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুগণ, প্রথমে জেনে নেব D নামের ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে। বন্ধুগণ, D নামের ব্যক্তিরা সাধারণত চিন্তাশীল, ধৈর্যশীল এবং সংবেদনশীল হয়ে থাকেন। এদের ভেতরে এক ধরনের গাম্ভীর্য থাকে যা অনেকেই প্রথমে বুঝে উঠতে পারেন না, কিন্তু একবার যাদের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে তাদের জন্য D নামের মানুষ হতে পারেন অটুট ভরসার প্রতীক। এই সময়টায় তাদের চারিত্রিক গুণগুলোর মধ্যে সবচেয়ে বেশি উজ্জ্বল হবে তাদের সততা, দায়িত্ববোধ এবং আত্মসংযম। জুনের মাঝামাঝি থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত এই গুণগুলোর মাধ্যমে তারা পারিপার্শ্বিক চ্যালেঞ্জকে অতিক্রম করতে পারবেন। তবে কখনো কখনো সিদ্ধান্তহীনতা বা অতিরিক্ত ভাবনা এই দুটিও সমস্যা হয়ে দাঁড়াতে পারে। অন্যের কথা ভেবে নিজেকে ভুলে যাওয়া কিংবা নিজের প্রয়োজনকে উপেক্ষা করাও যাবে না। বন্ধুগণ, প্রথমে জেনে নেব আপনাদের পারিবারিক জীবন সম্পর্কে।
এই দীর্ঘ সময়কালে D নামধারীদের পারিবারিক জীবনে নানা ওঠাপড়া দেখা দিতে পারে, তবে ধৈর্য ধরলে অনেক সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। জুনের শেষ দিক থেকে জুলাইয়ের শুরুতে পরিবারের কারো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে প্রবীণ সদস্যদের। মায়ের শরীর নিয়ে উদ্বেগ বাড়বে, বিশেষত যদি তিনি আগে থেকেই কোনো অসুস্থতায় ভুগে থাকেন। তবে পারিবারিক বন্ধন বেশ দৃঢ় থাকবে। ঘরের ছোটদের দিকে বাড়তি খেয়াল রাখার প্রয়োজন হতে পারে। সন্তানের পড়াশোনা, মানসিক চাপ বা আচরণজনিত কারণে একটু দুশ্চিন্তা হলেও আপনার স্নেহ এবং সহানুভূতিশীল এই সমস্যাগুলো সহজেই প্রশমিত করতে পারবেন। যাদের ভাই বোন আছে তাদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। জমি জমা, পারিবারিক সম্পত্তি নিয়ে যদি কোনো মামলা মোকদ্দমা থেকে থাকে তাহলে কিছু অগ্রগতি হবে। জুলাইয়ের মাঝামাঝি সময়ে কিছু ভালো সংবাদ আসতে পারে। নতুন সদস্যের আগমন, বাড়ির সংস্কার বা বিয়ে নিয়ে আলোচনা বাড়তে পারে। বন্ধুগণ, এবার আমরা জেনে নেব D নামের ব্যক্তিদের আর্থিক দিক কেমন যাবে জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 30 তারিখ পর্যন্ত। বন্ধুগণ, এই সময়টা আর্থিকভাবে মিশ্র সম্ভাবনার। একদিকে পুরনো কিছু আয় বাড়বে, অন্যদিকে খরচও কিছুটা বাড়বে। জুনের শেষ দিকে কিছু পুরনো পাওনা ফেরত পেতে পারেন, কেউ ঋণ শোধ করতে পারে বা আগের ব্যবসার কোনো লেনদেন থেকে উপকার পেতে পারেন। যারা পারিবারিক ব্যবসার সঙ্গে যুক্ত তারা জুনের শেষ সপ্তাহে ভালো লাভের আশা করতে পারেন। তবে জুলাইয়ের শুরু থেকে কিছু বাধা দেখা দিতে পারে। চাকরিজীবীদের জন্য বোনাস, ইনসেন্টিভ বা ট্রান্সফারের ইঙ্গিত পাওয়া যাবে। সরকারিভাবে যারা চাকরি করেন তাদের জন্য পদোন্নতির সম্ভাবনা থাকবে, বিশেষ করে যারা দীর্ঘদিন একই পদে রয়েছেন। ব্যবসায় বিনিয়োগ করতে চাইলে স্বর্ণ, জমি বা কৃষক ভিত্তিক খাতে বিনিয়োগ করা ভালো হবে, কিন্তু শেয়ার বাজার, ফরেন্স বা ক্রিপ্টোকারেন্সিতে না যাওয়াই ভালো। এখন সময়টি ঝুঁকিপূর্ণ হবে। জুলাইয়ের শেষ দিকে খরচ একটু বেড়ে যাবে। শিশুর পড়াশোনা, কোনো উৎসব বা সামাজিক অনুষ্ঠানে এই সময়টার ধার করা অর্থ ফেরত দেওয়া কিছুটা চাপের হতে পারে। এবার আমরা জেনে নেব আপনাদের প্রেম সম্পর্ক কেমন যাবে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে D নামের ব্যক্তিদের এই 1.5 মাস আবেগঘন ও মোড় পরিবর্তনের সময়। যারা দীর্ঘদিনের সম্পর্কে আছেন তাদের জন্য কিছু অপ্রত্যাশিত টানাপোড়েন আসতে পারে, বিশেষত জুনের শেষ সপ্তাহে এবং জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে ছোটোখাটো ভুল বোঝাবুঝি বাড়তে পারে। একটি তৃতীয় পক্ষ বা অতীতের কোনো স্মৃতি বর্তমান সম্পর্কে ছায়া ফেলতে পারে, কিন্তু আপনি যদি সম্পর্কের প্রতি আন্তরিক থাকেন এবং কথোপকথন খোলামেলা রাখেন তাহলে সমস্যা কেটে যাবে। দাম্পত্য জীবনে মানসিক দূরত্ব তৈরি হলেও জুলাইয়ের শেষে একসঙ্গে সময় কাটালে সম্পর্ক আবার উজ্জ্বল হয়ে উঠবে। যারা সিঙ্গেল তাদের জন্য জুনের শেষ দিকে বা জুলাইয়ের শুরুতে নতুন কাউকে পাওয়ার সম্ভাবনা রয়েছে।
অফিস, আত্মীয়তার সূত্রে বা সামাজিক মাধ্যমে পরিচয় হতে পারে। তবে অতিরিক্ত আবেগপ্রবণ না হয়ে ধীরে ধীরে সম্পর্ক গড়ে তুলুন। প্রেমে প্রতিশ্রুতি দেওয়ার আগে নিজের অনুভূতিকে সময় দেবেন, তারপরে আপনারা মূল সিদ্ধান্ত নেবেন। এবার আমরা জেনে নেব আপনাদের স্বাস্থ্যগত দিক কেমন যাবে। স্বাস্থ্যের দিক থেকে এই সময়টা সতর্কতার দাবি রাখে। জুনের মাঝামাঝি থেকেই হালকা শারীরিক ক্লান্তি বা ঘন ঘন ঠান্ডা কাশি দেখা দিতে পারে। বিশেষ করে যারা দীর্ঘ সময় অফিসে বসে কাজ করেন তাদের জন্য ঘাড়ের ব্যথা, ঘাড়ের টান বা চোখের সমস্যা দেখা দিতে পারে। জুলাইয়ে কিছু হজম সংক্রান্ত সমস্যা বাড়বে। গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা দেখা দিতে পারে। এই সময় ডায়েট ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ। D নামের ব্যক্তিদের মধ্যে যারা উচ্চ রক্তচাপ বা সুগারের রোগী তাদের চিকিৎসায় অবহেলা করা যাবে না। এই সময়ে রক্তচাপ হঠাৎ বেড়ে যাওয়ার প্রবণতা দেখা দিতে পারে। নারী D নামের ব্যক্তিদের মধ্যে মাসিক চক্রে অনিয়ম, পিসিওডি বা হরমোন সংক্রান্ত সমস্যা মাথা চাড়া দিতে পারে। সময় মতো ডাক্তার দেখানো দরকার। তবে ভালো দিক হচ্ছে যদি আপনি প্রতিদিন অন্তত 30 মিনিট হালকা হাঁটা, যোগ ব্যায়াম বা মেডিটেশন করতে পারেন, তাহলে এই সময়ে অনেক সমস্যাকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এবার আমরা জেনে নেব আপনাদের শিক্ষাক্ষেত্র কেমন যাবে। D নামের ছাত্রছাত্রীদের জন্য এই সময়টি বেশ গুরুত্বপূর্ণ। জুনের দ্বিতীয় ভাগে কিছুটা মনোযোগ হারানোর সম্ভাবনা থাকলেও জুলাইয়ের প্রথম থেকেই আবার মনোযোগ ফিরে আসবে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা ধৈর্য ও অধ্যবসায়নের পরীক্ষা। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন তাদের কিছু নতুন দিগন্ত খুলে যেতে পারে। বিশেষ করে বিদেশে পড়াশোনার সুযোগ বা স্কলারশিপ আবেদন গ্রহণের সম্ভাবনা থাকবে। কিন্তু যে কোনো আবেদন বা গুরুত্বপূর্ণ নথিপত্র জমা দেওয়ার সময় সতর্ক থাকতে হবে, কারণ জুলাইয়ের প্রথম সপ্তাহে কিছু ভুল হতে পারে। শিল্প, সাহিত্য, সমাজবিজ্ঞান বা সৃজনশীল শিক্ষার যারা যুক্ত তারা নতুন অনুপ্রেরণা পাবে। নতুন কোনো প্রকল্প বা গবেষণায় মনোযোগ দিলে ভবিষ্যতের ভিত্তি আরও শক্ত হবে। এই সময় সহপাঠীদের সঙ্গে বিতর্ক এড়িয়ে চলা উচিত। দলগত কাজে সহযোগিতা করলে শিক্ষক ও বন্ধুদের সমর্থন পাওয়া যাবে। তো বন্ধুগণ, জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 30 তারিখ পর্যন্ত সময়টা D নামের ব্যক্তিদের জন্য এক গভীর আত্ম অন্বেষণ ও বাস্তবসম্মত সিদ্ধান্তের সময়। জীবন যেমন সুযোগ এনে দেবে তেমনি পরীক্ষা নেবে, বিশেষ করে সম্পর্ক, স্বাস্থ্য ও আর্থিক স্থিতি নিয়ে। যারা সময় ও পরিস্থিতিকে বুঝে সামনে এগাবে তাদের জন্য এই সময় থেকে ব্যক্তিগত উন্নতি, সম্পর্ক মজবুতকরণ এবং আর্থিক স্থিতিশীলতার দিক উন্মোচিত হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিজের ওপর বিশ্বাস রাখা, অতীতের ভুল থেকে শিক্ষা নেওয়া এবং প্রতিটি পদক্ষেপে ধৈর্য ও দূরদর্শিতার প্রয়োগ করার প্রয়োজন রয়েছে।
তো বন্ধুগণ, আমি আশা করছি ভিডিওটি পেয়ে আপনি অনেকটাই উপকৃত হলেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, D নামের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুগণ, এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আর কোন কোন বিষয় আপনারা জানতে চাইছেন অবশ্যই লিখে জানাবেন এবং কোন নামের ভিডিও পেতে চাইছেন অবশ্যই লিখে জানাবেন। তো বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সর্বদা সতর্ক থাকবেন। জয় রাধে গোবিন্দ, হর হর মহাদেব।